কোটি টাকার ঋণ পরিশোধ করার একদম পাওয়ারফুল আমল সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি যদি বুখারী শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের দুই হাজার ছয়শত একান্ন নম্বর হাদিস শরীফের যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা মাত্র একশতবার পাঠ করতে পারেন। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের কোটি টাকার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। পাহাড় পরিমাণ যদি ঋণ আপনার হয়ে থাকে, এত পরিমাণ ঋণ হয়েছে, জমি ঝামা বাড়ি বিটা বিক্রি করলেও আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না। সুতরাং এমন জটিল এবং কঠিন ঋণে আক্রান্ত যদি আপনি থাকেন, অনেক অভাব অনটন যদি আপনার পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে, দুঃখ কষ্ট আপনার পরিবার সংসারে লেগেই থাকে, কোনো অবস্থাতেই শান্তির মুখ আপনি দেখতে পারতেছেন না, অবশ্যই আপনাকে আমি অনুরোধ করে বলবো আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দলিল সহ আজকে আমি দোয়াগুলো বলে দিব ইনশাআল্লাহ, আমলটা বলে দিচ্ছি। এবং একজন বুজুর্গ ব্যক্তি, যিনি অনেক প্রসিদ্ধ একজন বুজুর্গ ব্যক্তি, যিনি এই দোয়ার উপর আমল করে পাহাড় পরিমাণে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করেছিলেন। আল্লাহু আকবার। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, এর আগে সেই বুজুর্গ ব্যক্তির কাহিনীটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি তিনি একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন। তিনি একবার অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছিলেন, অনেক ঋণের বোঝা মাথায় চেপে বসেছিল, কোনো অবস্থাতেই তিনি ঋণ পরিশোধ করতে পারতেছিলেন না। এরপরে বিশ্ব নবীর হাদিস থেকে এই দোয়ার উপর আমল শুরু করে দিলেন। কিছুদিন আমল করার কারণে হাফেজ ইবনু হাজার আসকালানির ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছিলেন। তবে তিনি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করেছিলেন। আমরা ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করি না, যার কারণে আমাদের আমল কবুল হয় না। প্রিয় দিন ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবীর বলে দেওয়া হাদিসটা বুখারী শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর, মুসলিম শরীফের দুই দুই হাজার ছয়শত একানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এত শক্তি রয়েছে এই পাওয়ারফুল দোয়ার। আপনি যদি জানতেন একদিন আপনি মিস করতেন না, প্রতিদিন আপনি সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার পরে এই নিয়মে আপনি এই দোয়ার আমলটা করতেন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। প্রথম সুন্নত তরিকায় ওযু করবেন, ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একদম মনের গভীর থেকে এরকমে পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আপনি সর্বপ্রথম যাই নামাজটা নিয়ে ঘরের মধ্যে আমলটা করতে পারবেন, মসজিদেও করতে পারবেন। যদি আপনি ঘরের মধ্যে করেন, ঘরের এক কোনায় দাঁড়িয়ে সর্বপ্রথম সালাতুল হাজত দুই রাকাত নামাজের নিয়ত করবেন। সালাতুল হাজত দুই রাকাত নামাজের নিয়ত বাংলাতে এরকমই করবেন, আমি সালাতুল হাজত দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি কি করবেন? নিয়ত করবেন। এরকম নিয়ত করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। অন্য অন্য নামাজের মতনই কিন্তু দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনাকে পড়তে হবে। আমি নিয়ম কানুনটা বলে দিই। প্রথম রাকাতেও সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাবেন, রুকু সাজদা করবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, রুকু সাজদা করবেন। প্র্যাকটিক্যালি দেখাতে হবে না, অবশ্যই আপনারা পারবেন। আমি দোয়াগুলো বলে দেই দলিল সহ, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য অবশ্যই আপনারা কিন্তু পারবেন। দুই রাকাত নামাজ সালাতুল হাজত পড়তে পারবেন ইনশাআল্লাহ, আমি আশা করি। প্রিয় দিনী ভাই এবং বোন, সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে গো চোখ বন্ধ করবেন এবং হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি যেরকম ভাবে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমল করে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করেছিলেন, আপনাকেও কিন্তু সেরকম ভাবে ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাস নিয়ে আমি আমলটা করিতেছি, অবশ্যই আমার আল্লাহ আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আমি দলিল সহ বলে দিচ্ছি। সর্বপ্রথম চোখ বন্ধ করে বিশ্ব নবীর উপর যে কোনো একটা দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। যে কোনো একটা নামাজের দুরূদ শরীফ রয়েছে, ছোট ছোট দুরূদ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করতে পারেন, অথবা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এটাও পাঠ করতে পারেন, অথবা নামাজের দুরূদ শরীফটা হাদিস শরীফের মধ্যে এসেছে, এটা হলো শ্রেষ্ঠ দুরূদ শরীফ, এটাও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করাইয়া শিখাইয়া দেই, আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, বলেন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট ইস্তেগফারের দোয়াটি তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে মনে মনে ধারণা করবেন, allah কোটি টাকার ঋণ পরিশোধ করার জন্য তোমার নবীজির শেখানো বুখারী শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর এবং মুসলিম শরীফের দুই হাজার ছয়শত একানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, অবশ্যই সেই দোয়াটা আমি পাঠ করিতেছি। আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আজকের থেকেই তুমি করে দিবা। এরকম ভাবে আপনি মনের মধ্যে এগুলো ঝাগিয়ে আপনি বিশ্বনবীর শিখানো এই দোয়াটা পাঠ করবেন। একশতবার পাঠ করতে হবে। একশতবার খুব মনের গভীর থেকে এরকমে পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সিহাসিত্তার কিতাব দেখে দেখে কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একদম মনোযোগ দিয়ে আরো কয়েকবার পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একশতবার পাঠ করবেন। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো আরেকটি ঋণ পরিশোধ করার দোয়া, যে দোয়াটা তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা আপনি পাঠ করবেন মাত্র সাতবার, খুব মনোযোগ দিয়া। এই দোয়াটা কিন্তু অনেক পাওয়ারফুল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক কৃতদাস এসে বলল, ওগো আলী, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, পরিশোধ করতে পারতেছি না। আমার যদি কিছু টাকা পয়সা হইতো আমি আমার মালিকের কাছ থেকে টাকা দিয়ে আমি স্বাধীন হয়ে যেতাম, মুক্ত হয়ে যেতাম, আমি হুর হয়ে যেতাম, আমি স্বাধীন হয়ে যেতাম। কিন্তু আমি তো কোনোভাবেই আমার ঋণ পরিশোধ করতে পারতেছি না, তাহলে আমার মনিবকে আমি কিভাবে টাকা দিয়ে আমি মুক্ত হব তার কাছ থেকে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী স্বয়ং আমাকে একটি দোয়া ঋণ পরিশোধ করার জন্য শিখিয়েছেন। তিনি বলেছিলেন, পাহাড় পরিমাণে ঋণ যদি থাকে আলী রে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি ইখলাসের সাথে দোয়া পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাহাড় পরিমাণে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। সে দোয়াটা আপনি সাতবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। আপনি অবশ্যই কিন্তু এই দোয়াটা সাতবার পাঠ করার পরে সর্বশেষে আবারও যে কোনো একটা দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফটা হলে নামাজেরটাই পড়বেন, একবার পাঠ করে নেবেন। এরপরে আপনি অবশ্যই কিন্তু সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে, এরকম ভাবে হাত উত্তোলন করে আকাশের দিকে সিনা বরাবর হাত রেখে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সর্বপ্রথম বলবেন, আল্লাহ আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, টেনশনের মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি, মুসিবতের মধ্যে পড়ে আছি, যত ধরনের আসমানি মুসিবত, জমিনি মুসিবত শুধু আমার পরিবার সংসারে লেগেই থাকে, কোনো অবস্থাতেই আমি শান্তির মুখ দেখতে পারতেছি না। হ্যাঁ, সুতরাং তুমি আমার পরিবার সংসার থেকে এই সমস্ত জটিল এবং কঠিন মারাত্মক ধরনের মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, উন্নতি দান করো। আল্লাহ ব্যবসা করতেছি, লাভবান হইতে পারতেছি না, লাভবান হওয়ার তৌফিক দান করো, উন্নতি দান করো। আল্লাহ অনেক পড়াশোনা করেছি কিন্তু চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের বলে হুজুর চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, যাদের প্রমোশন হচ্ছে না তারাও এই আমলটা করবেন, প্রমোশন করার ব্যবস্থা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। যার যে সমস্যা আছে অন্তরে জাগিয়ে আপনারা দোয়ার মধ্যে বলতে থাকবেন। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, দিনে অথবা রাতে যে কোনো সময় আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল তোমার নবীজির শেখানো সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার পরে এই দোয়াগুলোর উপর আমল করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন কষ্ট করে হলেও। আর আমাদের ইসলামিক চ্যানেল যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই দলিল ভিত্তিক প্রতিদিন নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।